বর্তমান সমাজে এখন লাইলাতুল কদর রাত নিয়ে যত ভন্ডামি, ওরে সুবহানাল্লাহ, আপনাদের দিকে হয় কিনা জানি না, কিন্তু আমাদের দিকে যখন লাইলাতুল কদর রাত জাগবে, এই লাইলাতুল কদর রাত জাগা নিয়ে পিকনিক আর আপনার মুরগি জবাই, খাসি জবাই আর পিকনিক খেয়ে চলে যাচ্ছে সবাই। হয় আপনাদের দিকে? হ্যাঁ, লাইলাতুল কদর রাত জাগতে যাবে তো ওই দিন পিকনিক লাগিয়ে দিয়েছে। আচ্ছা, লাইলাতুল কদর রাত জাগার পদ্ধতিটা জেনে নেন। এই মা বোনেরা, এই শুনুন, আপনারা একটু বসুন তো। লাইলাতুল কদর রাত জাগার একটু নিয়মটা একটু জেনে নেন, আপনাদের কাছে আর বলা হবে কিনা জানি না। লাইলাতুল কদর রাত জাগবেন কিভাবে? খুব সহজ পদ্ধতিতে রাতটা খুব দ্রুত পার হয়ে যাবে। এই এমন একটা পদ্ধতি আপনাকে দিচ্ছি, তাহলে আপনার দ্বারাতে লাইলাতুল কদর রাত জাগা সহজ হয়ে যাবে। আর দুই নম্বর, লাইলাতুল কদর রাত মসজিদেই জাগতে হবে এটা কথা নয়, লাইলাতুল কদর রাত বাড়িতে জাগবেন। তাইলে লাইলাতুল কদর রাত জাগার পদ্ধতি কি, খুব ভালো করে শুনুন, সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে আপনাকে বলছি। সামনে যেহেতু আমাদের রমজান মাস, কুড়ি রমজান কুড়িটি রোজা হওয়ার পর থেকে আমরা লাইলাতুল কদর রাত জাগবো। তাহলে জাগবেন কিভাবে? প্রথম নাম্বার পদ্ধতি আপনাকে বলে দিই। লাইলাতুল কদর যখন আপনি জাগবেন তখন আপনি তারাবি পড়বেন না। ওই দিন আপনি শুধুমাত্র বিতির নামাজ পড়লেন, সুন্নাত পড়লেন, এই আপনাকে ফরজ নামাজ পড়বেন। আপনি লাইলাতুল কদর রাতে যেদিন এশার নামাজ, আপনি ফরজ নামাজটুকু চার রাকাত পড়লেন, এরপরে দুই রাকাত সুন্নাত পড়লেন, বেতরটা আপনি পড়বেন না, বাদ দিবেন, বেতরটা পরে পড়বেন। এরপর আপনি চলে আসবেন বাড়িতে। বাড়িতে এসে আপনি খাওয়া দাওয়া করে একটু আরাম টারাম করবেন, একটু বিশ্রাম করবেন। তারপরে এবার রাত মনে করেন দশটা বেজে গেছে, এবার দশটার দিকে অথবা তার আগে যদি যেতে পারেন তো ঠিক আছে, আর যদি শরীরটা একটু অসুস্থ থাকে তাহলে মনে করেন রাত দশটার দিকে আপনি এবার শুরু করবেন তারাবির সালাত। সালাত আপনাকে পড়তে হবে, নামাজ। আসলে লাইলাতুল কদর রাত শুধুমাত্র কোরআন পড়ে তেলাওয়াত করে পার করে দিচ্ছে। লাইলাতুল কদর রাত কোরআন পড়ে তেলাওয়াত করার জায়গা, পাঠ করবেন আপনি, হালকা পাতলা আপনি করবেন। লোককে দেখতে পাচ্ছি লাইলাতুল কদর রাতে কোরআন তেলাওয়াত করতে করতে গোটা রাত পার করে দিচ্ছে। তো কোরআনটা আপনি তেলাওয়াত করবেন রমজান মাসে, যখনই আপনি তেলাওয়াত করেন একটি অক্ষরের বিনিময়ে আপনি সত্তর নেকি করে পাবেন। যখনই করেন, রাতে করেন, দিনে করেন, যখনই করেন। লাইলাতুল কদর রাত পেয়েছেন আপনি, গভীর রাত পেয়েছেন, তাহলে রাতে তাহলে নিশ্চয়ই একটি ইবাদত আছে। ইবাদতটা কি? সালাত, নামাজ আপনাকে বেশি করে পার করতে হবে। তারাবির নামাজটা আপনি পড়বেন না, তারাবির নামাজটা বাদ দিবেন। এবার আপনি রাত দশটা যখন হয়ে গেল তখন আপনি তারাবির নিয়ত করে নেবেন। প্রথমে দুই রাকাত শুরু হবে, প্রথমে দুই রাকাত আগে পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ে নিলেন। তারপরে আপনার মনে করেন দুটা সূরা মুখস্থ আছে, সূরা ইখলাস আর সূরা লাহাব, বা আপনার সূরা কাফিরুন বা সূরা কাউসার, আপনার দুটো সূরা মুখস্থ আছে, দুটা বাদ দিলাম, আপনার একটা সূরা মুখস্থ আছে। অনেকে প্রশ্ন করতে পারে, মাওলানা সাহেব আমার তিনটা সূরা মুখস্থ নেই, তা আমি কি করে নামাজ পড়বো? হবে?
সব নিম্নে আপনাকে বলে দিচ্ছি, মনে করুন আপনার একটা সূরা মুখস্থ আছে আর মুখস্থ নেই, এই একটা সূরাকেই আপনি দশ বার পনেরো বার আপনি তেলাওয়াত করতেই থাকেন, এক রাকাতে পড়তেই থাকেন, পড়তে পড়তে লম্বা কেরাত করেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি একটাই সূরাকে বারবার পড়ে পড়ে মনে করেন আপনি সেখানে পনেরো মিনিট পার করলেন, পনেরো মিনিট আপনার আপনার কেয়ামে পার হয়ে গেল। এরপরে চলে যান রুকুতে, লম্বা করে রুকুতে আপনি তাসবিহ পড়তেই আছেন পড়তে আছেন, এরপরে উঠলেন, এরপরে সাজদাতে গেলেন, সাজদাতে গিয়ে আপনি লম্বা করে আপনি তাসবিহ পড়তেই রয়েছেন, এরপরে সাজদা থেকে উঠবেন, এরপরে আবার সাজদা যাবেন, এই করে এক রাকাত নামাজ শেষ করতে আপনি তিরিশ মিনিট সময় লাগাবেন। তিরিশ মিনিট বাদ দিলাম, পনেরো মিনিট ধরেলেন, পনেরো মিনিট, এরপরে আর এক রাকাত হলো, এবার হয়ে গেল তাহলে আধা ঘন্টা। তাহলে দুই রাকাত নামাজ পড়তে আপনি আধা ঘন্টা তিরিশ মিনিট আপনি শেষ করলেন। এই করে আবার দুই রাকাত নামাজ পড়বেন, এই সেম ওই একই পদ্ধতিতে আবার দুই রাকাত নামাজ পড়বেন, চার রাকাত নামাজ পড়তে আপনার এক ঘন্টা পার হয়ে যাবে। এক ঘন্টা আপনার চার রাকাত নামাজের শেষ হলো। এরপরে আপনি কাগজে মিনতি করে এবার দোয়া শুরু করলেন, দুই ঘন্টা যাবত দোয়া হবে, দুই ঘন্টা যাবত দোয়া হবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অথবা আপনি আমাকে ক্ষমা করুন। বিভিন্ন যা চাওয়ার আছে সব চাইবেন লাইলাতুল কদর রাতে। এই রাত্রে মানুষ যা চায় তাই পায়। এই রাতে আল্লাহ বরকত নাজিল করেন, এই রাতে আল্লাহ রুজিতে বরকত দেন, এই রাতে রুজিকে বন্টন করেন। এই রাতে আপনি এবার আল্লাহর কাছে চান, কাগতি মিনতি করে চোখ দিয়ে পানি না আসলে আপনি অন্তত কানার ভান করবেন। এইভাবে আপনি দুই ঘন্টা যাবত আপনি দোয়া করেন, দোয়া এত করবেন, দোয়া এত করবেন, বলবেন আল্লাহ হাত নামাবো না, আমাকে দিতেই হবে, আমার ছেলে কেন নামাজ পড়ে না, আপনাকে আমার ছেলেকে ফিরিয়ে দিতেই হবে, আপনি আমার ছেলেকে ভালো করুন, আপনি আমার ছেলেকে একজন উচ্চ শিক্ষিতা শিক্ষক তাকে বানান, আমার মেয়েকে পর্দাশীল বানান, ইমানদার তৈরি করুন, আমার পরিবারকে আদর্শবান তৈরি করুন। এইভাবে যাবতীয় আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, যা ইচ্ছা তাই চাইবেন, দুই ঘন্টা যাবত দোয়া হবে। আর দোয়া করার সময় নির্জন জায়গা চুজ করবেন, পছন্দ করবেন। আমাদের যে মসজিদে সব জেগেছে আর সব হয়ে হট্টগোল করছে। আচ্ছা বলুন তো, এখন এখানে দশটা ছেলে মেয়ে এখন লাইলাতুল কদর রাত জাগছে, এখানে বলুন তো চোখ দিয়ে পানি আসবে, কান্না আসবে, আর লজ্জা লজ্জা ভালো লাগবে, কি করে দোয়া করবো? হ্যাঁ, ও দেখবে যা কত মুরব্বী, হ্যাঁ দোয়া করছিস। হ্যাঁ, তাহলে লাইলাতুল কদর রাত জাগতে হবে নির্জন জায়গাতে, বাড়িতে প্রয়োজন হলে কোনাতে, ছাদে উঠে গেছেন, হালকা হালকা আলো পড়ছে, কোনাতে আপনি চলে গেছেন, কোন একটা নির্জন জায়গাতে গিয়ে আপনি আপনি আল্লাহর কাছে দোয়া করুন। আর যেখানে বেশি লোক থাকবে যেখানে, সেখানে লাইলাতুল কদর রাত ভালো করে জাগা হবে না। এই করে দুই ঘন্টা যদি দোয়া হয় তাহলে তিন ঘন্টা আপনার পার হয়ে গেল। এরপরে চলুন, তাহলে দশটা থেকে যদি শুরু করেন, দশ, দশ থেকে নিয়ে এগারো, বারো, এক, একটা বেজে গেছে। এরপর আপনি আবার শুরু করেন তারাবির নামাজ, যেহেতু আরো চার রাকাত বাকি রয়েছে, আবার আপনি দুই রাকাত দুই রাকাত করে অনুরূপ আগের মতো করে আবার আপনি পড়বেন, আবার এক ঘন্টা পার হয়ে যাবে। এবার আপনার বেজে গেল দুইটা, দুইটা বাজার পরে এবার আপনি আবার আল্লাহর কাছে একটু দোয়া করুন, আবার দোয়া করুন, শেষের দিকে আরো কিছু চাওয়ার থাকলে আবার একটু চান, তারপরে আপনি এক রাকাত বেতর নামাজ পড়বেন। এই নামাজটাকে একটু লম্বা করবেন, দেখবেন এমনিতেই তিনটা বেজে গেছে, আর তিনটা বেজে গেছে মানে আপনি সাহারি খেয়ে এবার আপনি ঘুমিয়ে যাবেন। ফজর নামাজ পড়ার পরে এবার একটু আরাম করতে যদি আপনার ইচ্ছা হয় তো একটু আরাম করবেন। কিন্তু আপনাকে আমি বলছি, এইভাবে যেই ভণ্ডামিতে আমাদের লাইলাতুল কদর রাত জাগা হচ্ছে, এগুলো শরীয়তের নিয়ম নয়। এইভাবে লাইলাতুল কদর রাত জাগার কোনো নিয়ম করার হালসে নেই। লাইলাতুল কদর রাত জাগাতে এসে আমাদের পিকনিক শুরু করে দেওয়া হয়। এই রাতে আপনি ইবাদত করবেন, এক হাজার মাসের চাইতে উত্তম হবে এই রাতটা। তো পিকনিক করে কি পিকনিক করে নয়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের উম্মতের কত বড় একটা ফজিলত ফ্যাসিলিটি আল্লাহ দিয়েছেন। এরা অল্প ইবাদত করবে, এদের ইবাদতের ফজিলত, এদের ইবাদত অল্প করবে, সব এরা অনেক বেশি পাবে।